সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। আমার কণ্ঠ আসলে ভালো না, কিন্তু এখানে যে একটি পলকে, এই পলকে মানে কত সময়? এক পলক মানে চব্বিশ সেকেন্ড, এক ক্ষণ মানে চার মিনিট, এক নিমেষ, যে এক নিমেষেই সব শেষ, এই এক নিমেষ মানে হচ্ছে ষোলো মিনিট। প্রতি মুহূর্তে তোমার কথা আমার মনে পড়ে, এই মুহূর্ত, এক মুহূর্ত মানে আটচল্লিশ মিনিট। এক প্রহর, তোমার অপেক্ষায় আমি প্রহর গুনছি, এই প্রহর, এক প্রহর মানে তিন ঘন্টা, আর একদিন মানে আট প্রহর। এক পক্ষ মানে পনেরো দিন, দুই পক্ষে এক মাস, এক যুগ অর্থ বারো বছর, এক প্রজন্ম মানে পঁচিশ বছর, এক শতাব্দী মানে একশো বছর। পঁচিশ বছর মানে সিলভার জুবলী বা রজত জয়ন্তী, পঞ্চাশ বছর মানে সুবর্ণ জয়ন্তী বা গোল্ডেন জুবলী, ষাট বছর মানে হীরক জয়ন্তী বা ডায়মন্ড জুবলী, পঁচাত্তর বছর মানে প্লাটিনাম জয়ন্তী, একশো বছর মানে শতবর্ষ এবং দেড়শো বৎসর মানে সার্ধ শতক। এই বিষয়গুলো মনে রাখবেন, সাধারণ জ্ঞানের জন্য খুবই গুরুত্বপূর্ণ।